আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় কোর্সের আপনাদের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মূলত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে অর্থাৎ ব্রিটিশ শাসনামলে এখানকার যে সংস্কারবাদী আন্দোলন ছিলেন, আন্দোলনকারী ছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিল হচ্ছে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মূলত রাজা রামমোহন রায় যে সংস্কারবাদী আন্দোলনগুলো গুলো করে গিয়েছিলেন, সেই সংস্কারবাদী আন্দোলনগুলোকে ত্বরান্বিত করা এবং সেই মরা ঘাটে মূলত হচ্ছে নতুন করে পানি দিয়ে এই আন্দোলনগুলোকে আরও মূলত হচ্ছে তুঙ্গে নিয়ে গিয়েছিলেন হচ্ছে রাজা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা জানি হচ্ছে রাজা রামমোহন রায় এই অঞ্চল থেকে বিধবা বিবাহ উচ্ছেদ করেছিলেন, কিন্তু এই বিধবা বিবাহ উচ্ছেদ করার ফলে আঠারোশো উনত্রিশ সালে লর্ড বেন্টিঙ্ক এর সাহায্যে দেখা যাচ্ছে যে এখন এই বিধবা, হিন্দু সমাজের বিধবারা তারা বেঁচে থাকছেন ঠিকই, কিন্তু তারা নতুন করে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে তাদের যে সাংসারিক জীবন রয়েছে সেটি তারা অতিবাহিত করতে পারছে না। ফলে এই সময়কালে রাজা রামমোহন রায়ের এই আন্দোলনকে টেনে নিয়ে আঠারোশো ছাপ্পান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই আন্দোলন ত্বরান্বিত করে বলতে থাকেন যে যারা মূলত হচ্ছে বিধবা হয়ে যাবে তাদেরকে পরবর্তীতে হিন্দু সমাজে বৈধভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অধিকার থাকতে হবে। ফলে তিনি আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হিন্দু বিধবাদের পুনর্বিবেচনার জন্য একটি প্রস্তাব প্রবর্তন করেছিলেন এবং এই প্রস্তাব দিয়ে পরবর্তীতে আঠারোশো ছাপ্পান্ন সালে আইন পাশ করে নিজের প্রিয় সন্তানকে একজন বিধবার সাথে বিবাহিক বন্ধনে আবদ্ধ করিয়ে তিনি একটি দৃষ্টান্ত স্থাপন করেছিলেন ভারতীয় উপমহাদেশে, যে হিন্দু সমাজে সতীদাহ প্রথা যেমন বিলোপ হয়েছে এবং সতীদাহ প্রথা বিলোপের পরে সতী একজন বিধবা চাইলে নতুন করে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারবে, সে বিষয়টিও তিনি হচ্ছে নিশ্চিত করেছিলেন। তিনি শুধু হচ্ছে এই আন্দোলনের আন্দোলন করে যাননি অথবা এই বিধবা বিবাহ প্রবর্তন বা তার পক্ষে তিনি লড়াই করে যাননি, তিনি এটার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন তার প্রিয় সন্তানের কে হচ্ছে বিবাহ বাস্তবায়নের মাধ্যমে। এছাড়া বহু বিবাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন করেন, অর্থাৎ হিন্দু সমাজে নারীদের প্রতি অবজ্ঞা ও অবহেলা এবং হচ্ছে নারীকে ভোগের সামগ্রী হিসেবে বিবেচনা করার বড় নিদর্শন ছিল হচ্ছে বহু বিবাহ প্রথা। উপরন্ত এক শ্রেণীর কুলীনরা তাদের কৌলিন্যের প্রভাব খাটিয়ে অসংখ্য বিবাহ করত। অনেকের বিবাহ করাই ছিল যেন পেশা, কিন্তু বস্তুত বিবাহ প্রথা ভারতের হিন্দু সমাজের নৈতিক অবক্ষয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হতো। তো সেই জায়গা থেকে সেই কারণে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মূলত এই বহু বিবাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন এবং জনমত গড়ে তুলেছিলেন।
আমরা দেখি এই রাজা রামমোহন রায়ও কিন্তু বাল্য বিবাহের বিরোধিতা করেছিলেন। সেই আন্দোলনকেই ধারাবাহিকভাবে টেনে নিয়েছিলেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনিও কিন্তু এই বাল্য বিবাহের বিরোধিতা করেছিলেন। অর্থাৎ তৎকালীন হিন্দু সমাজে প্রচলিত যে বাল্যবিবাহের ছিল এবং সেটার করুণ পরিণতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অত্যন্ত মর্মাহত করেছিল। এই জন্য তিনি এই প্রথাকে সামাজিকভাবে অবক্ষয় এবং সংকট হিসেবে বিবেচনা করে এই প্রথার বিরুদ্ধে ব্যাপকভাবে জনমত গড়ে তোলার প্রয়াস চালান। আমরা দেখি ব্রিটিশ শাসনামলে তখনকার সময়ে নারীদের সামাজিক অবস্থান একেবারে না বললেই চলে। কিন্তু এই সময়কালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নেতৃত্বে নারী অধিকার প্রতিষ্ঠা, নারীদের শিক্ষা দীক্ষার সুযোগ বাস্তবায়ন সহ এই বিষয়গুলো নিয়ে তিনি কাজ করতে থাকেন। ফলে এই সময়কালে নারীরাও হচ্ছে পুরুষদের সাথে সাথে উচ্চশিক্ষা সহ নানা বিষয়ে এগিয়ে আসতে থাকে। রাজা রামমোহন রায়ের পরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষাক্ষেত্রেও ব্যাপক পরিবর্তন নিয়ে আসেন। বিদ্যাসাগর মনে করতেন শিক্ষার বিস্তার ছাড়া সামাজিক কুসংস্কার এবং ধর্মীয় গোঁড়ামি দূর করা কখনোই সম্ভব নয়। এই কারণে তিনি স্কুল, কলেজ, মাদ্রাসা বা হচ্ছে মন্দির কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার প্রতি গুরুত্ব দিতে থাকেন। তিনি নিজ গ্রামে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এছাড়া তিনি কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউট নামক একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন এবং বিখ্যাত বিদ্যাসাগর কলেজ রূপ তার নামেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আর এভাবেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মূলত ভারতীয় উপমহাদেশে হিন্দু সমাজ থেকে যে কুসংস্কারগুলো ছিল সেগুলোকে তিনি হচ্ছে বিতাড়িত করার জন্য আজীবন কাজ করে গিয়েছিলেন। তার এই জীবনে তিনি এইসব কাজের জন্য ইতিহাসে চিরস্মরণীয় ও বরণীয় হয়ে রইবেন সব সময়। রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সামাজিক সংস্কারের অন্যতম পথিকৃৎ হিসেবে বাংলার ইতিহাসের এক মহানায়ক হিসেবে আলাদা আলাদাভাবে বেঁচে থাকবেন। যারা ভিডিওটি এতক্ষণ দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে, কোনো মিস ইনফরমেশন থাকলে কমেন্ট করে জানান, আপনার পরামর্শ থাকলে কমেন্ট করে জানান এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।